দাদা, বাইরে তো খুব জোরে বৃষ্টি পড়ছে, বাড়িতে তো কোনো খাবার নেই, আজ আমরা রাতে কি খাবো?
কি আর খাবো, যদি বৃষ্টি পড়া বন্ধ হয় ওই যে বেগুনপুরাতে উত্তম কাকুর দোকান আছে না, ওই উত্তম কাকুর দোকান থেকে কিছু কিনে আনবো। তাছাড়া তো আমাদের আর কিছু করার নেই।
বৃষ্টি কখন ছাড়বে কিছু তো বুঝতে পারছি না দাদা।
ভাই, বৃষ্টি ছাড়ার পর আমি যদি দোকান যাই তখন তুই বাড়িতে একা থাকতে পারবি তো?
হ্যাঁ দাদা, পারবো।
কিছুক্ষণ চুপ করে বস, দেখবি বৃষ্টি পড়া ঠিক বন্ধ হয়ে যাবে। ওই ভাই, ওঠ না ঘুম থেকে, ওই যে বৃষ্টি পড়া বন্ধ হয়ে গেছে, তুই একটু বস, আমি দোকান থেকে আসছি। আ- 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 আমার তো খুব ভয় করছে, এ- এ- এটা তো মনে হচ্ছে ভূতের ডাক। যাই হয়ে থাকুক না কেন, আমি থেমে থাকবো না, আ- আমি দোকান যাব।
তোর তো খুব সাহস রে, আমার ডাক শুনে কেউ আসতে পারে না, আর তুই সাহস করে চলে এলি, ভালোই হলো। আমার তোকে এবার চাই, আয় আমার কাছে আয়, আমি তোকে এবার খাবো।
কে কে আছো, কে আছো, আমাকে বাঁচাও, বাঁচাও, ভূত, ভূত, পালাই, আমাকে বাঁচাও, কে আছো, আমাকে বাঁচাও, বাঁচাও, কে আছো, আমাকে বাঁচাও না গো, আমাকে বাঁচাও, বাঁচাও, আমাকে ভূতে ধরেছে, ভূতে তাড়া করছে, বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
দাদা খাবার আনতে গেছে, এতক্ষণ মনে হয় খাবার নিয়ে চলে আসছে, খুব মজা করে খাবো। দাদা, কি হয়েছে তোর? তুই দৌড়াচ্ছিস কেন? আর তুই খাবার আনতে গেলি তো খাবার কোথায়? আর হাঁপাচ্ছিস কেন?
ভাই, ভূত দেখলাম, ভূত, তাই খুব ভয় পেয়েছি।
ঠিক আছে দাদা, তুই এখন শান্ত হ, কালকে তান্ত্রিকের কাছে যাব, যে তুই যেখানে ভূত দেখেছিস ওখানে তান্ত্রিক নিয়ে যাব।
হ্যাঁ ভাই, তুই একদম ঠিক বলেছিস, কালকে তান্ত্রিক নিয়ে যাবো ওখানে।
তান্ত্রিক মশাই, আমাকে একটা কাজ করে দিতে হবে।
কি কাজ?
আমি নিজে চোখে একটা ভূত দেখেছি। ওই ভূতের ভয়ে রাতের বেলায় দোকান যেতে পারি না। ওই ভূতটাকে দেশ থেকে তাড়াতে হবে।
ঠিক আছে, কালকে হচ্ছে পূর্ণিমার রাত, কালকের মধ্যে করতে পারলে খুব ভালো হবে, আর সেটাকে আমি কালকেই করব।
তান্ত্রিক মশাই, আপনার সাথে আমরা যমজ দুই ভাই আছি। কালকে যাই করেই হোক ওই ভূতকে দেশ ছাড়া করতেই হবে।
কালকে আমাকে বাড়ি থেকে ডেকে নিয়ে যাবি মনে করে।
তান্ত্রিক মশাই, আমরা চলে এসেছি, আপনি চলেন।
ঠিক আছে, চল ভূতের কাছে।
বুঝলি টিয়া, আজকে ওই ছেলেটা তান্ত্রিক নিয়ে আসছে, আমাদেরকে এখান থেকে নিয়ে যাবে বলে। ওরা ওই দিক দিয়ে যমক ভাই আর তান্ত্রিক। মৌদি, তুমি এত চিন্তা করছো কেন? ওরা যেমন যমক ভাই আর তান্ত্রিক আছে, ঠিক তেমনই আমরা যমক ভূত আছি।
দেখছেন, দেখছেন তান্ত্রিক মশাই, দেখছেন? শুধুই যেন ভূতের ডাক। আমার কিন্তু এখনই খুব ভয় করছে। ভাই, তুই পালিয়ে যাস না।
ওই তোরা যমক ভূত আমার সঙ্গে আয়, আমি তোদেরকে নিয়ে যেতে এসেছি।
ওই তান্ত্রিক, ওই যমজ ভাইদের আমাদের কাছে দিয়ে তুই এখান থেকে পালা, এতে তোরই মঙ্গল হবে।
ওই যমজ ভাই আমার কাছে কালকে রাতে গেলছিল, আজ আমি এখান থেকে তোদেরকে নিয়ে যাব। আজ আর তোদের কোনো নিস্তার নেই।
তবে রে তান্ত্রিক, আমার না, এখান থেকে এবার তোর আর কোনো নিস্তার নেই, তুই দেখ মজা।
ওই আমাদেরকে মারছিস কেন? ছাড় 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 বলছি, ছাড়।